কবি গুরু মোড়, Durgapur কবি গুরু মোড়। দেখুন এদিকে মিনি বাসগুলো যাচ্ছে এবং আসছে মিনি বাসগুলো। এই জায়গাটার নাম হচ্ছে কবি গুরু মোড়। অটো আসছে। কবি গুরু মোড় থেকে সিটি সেন্টার যাওয়া যায়। এই যে এইদিকে, এইদিকে দেখুন রাস্তা আছে কবি গুরু মোড়, তবে জায়গার নাম হচ্ছে কবি গুরু মোড়। দেখুন বন্ধুরা, কবিগুরু মোড়ে আজকে আমরা চলে এসেছি। দেখুন কবিগুরু মোড়, বিভূতিভূষণ সরণি, এই যে জায়গার নাম বিভূতিভূষণ সরণি। এইদিকে আর একটা রাস্তা আছে যাওয়ার জন্য, চৌমাথা, এখানে চৌমাথা এটা।